আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু নুজাইদ ইমরান ইবনে হুসাইন আল খুজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জোহাইন গোত্রের এক মহিলা জিনার কারণে গর্ভবতী হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শাস্তিযোগ্য অন্যায় করেছি, আমাকে এর জন্য শাস্তি প্রদান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অভিভাবককে ডেকে এনে বলে দেন, এর সাথে সদ্ব্যবহার করবে, যখন সে সন্তান প্রসব করবে তখন আমার কাছে নিয়ে আসবে। এ লোকটি তাই করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শাস্তির আদেশ দিয়েছিলেন। এরপর তার শরীরের কাপড় ভালো করে বেঁধে দেওয়া হলো এবং নির্দেশনা অনুযায়ী তাকে পাথর মেরে হত্যা করা হলো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজ পড়লেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জিনাকারিনীর জানাজার নামাজ পড়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে এমন তওবা করেছে যে তা 70 জন মদিনাবাসীর মধ্যে ভাগ করে দিলেও তা সকলের মুক্তির জন্য যথেষ্ট হয়ে যেত। যে মহিলা তার নিজের প্রাণকে মহান পরাক্রমশালী আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে স্বেচ্ছায় কুরবানি করে দেয়, তার এরূপ তওবা অপেক্ষা ভালো কোনো কাজ তুমি পেয়েছ কি? মুসলিম 1696, তিরমিজি 1435, নাসাই 1957, আবু দাউদ 4440, ইবনে মাজা 2555, আহমদ 19360, 19402, দারেমি 2325। রিয়াদুস সালেহিন প্রথম খণ্ড হাদিস 22। আল্লাহ তাআলা সকলকে সঠিকভাবে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।